আগামী পয়লা এপ্রিল মঙ্গলবার বিনায়ক চতুর্থী, যা নবরাত্রির মধ্যে পড়ায় এর মহিমা বহুগুণ বৃদ্ধি পেয়েছে। মঙ্গলবার চতুর্থীর যোগে যে কোনো ঋণ থেকে মুক্তি লাভ পাওয়া যায় ছোট ছোট উপায়ের বা উপাসনার মাধ্যমে। আমরা আমাদের জীবনকে ঋণমুক্ত করতে পারি এই মঙ্গলবার চতুর্থীর উপায়গুলির মাধ্যমে। মঙ্গল দেবতা হলো ঋণ হর্তা, মানে যিনি ঋণ হরণ করেন। কিছু চমৎকার হবে না যে আপনি পূজা করলেন আর অন্য কেউ এসে আপনার ঋণ শোধ করে দিল, এটা মোটেও না। ঋণ থেকে মুক্তি লাভের জন্য মঙ্গল দেবতা আপনাকে রাস্তা দেখিয়ে দেবে, টাকা জোগাড় করার উপায় দেখিয়ে দেবে। তাই যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, কিছুতেই ধার দেনা শোধ করতে পারছেন না, তারা অবশ্যই এই উপায়টি করুন। শাস্ত্রে উপায়টি লেখা রয়েছে, পয়লা এপ্রিল সকালবেলা শুদ্ধ হয়ে সূর্যদেবের নমস্কার করুন, জল নিবেদন করুন। তারপর ক্রিয়াটি করতে হবে মঙ্গলবার সন্ধ্যায়, কারণ চতুর্থীটি পড়েছে বিকালবেলা, তাই এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। মঙ্গলবার সন্ধ্যাবেলায় শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরে নিজের বাড়িতে বা মন্দিরে গণেশজিকে একটু লাড্ডু ভোগে দেবেন, একটি লাল ফুল দূর্বা অর্পণ করবেন এবং গং গণেশায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার পাঠ করবেন গণেশজির সামনে। তারপর চলে আসবেন হনুমানজির মন্দিরে বা হনুমানজির ফটোর বাড়িতে থাকলে হনুমানজিকে এই দিন এক লাড্ডু, সিঁদুর এবং একটি মিষ্টি পান নিবেদন করবেন আর বলবেন, সংকট কটে মিটে সব পীরা, জো সুমরই হনুমত বলবীরা। এই মন্ত্রটি হনুমানজির সামনে একশো আটবার পাঠ করুন। এই নবরাত্রিতে মাতা পার্বতীর প্রিয় পুত্র গণেশজির আশীর্বাদ এবং হনুমানজির সহায়তায় আপনি সকল ঋণ থেকে মুক্তি লাভ পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীরাম, জয় বজরংবলী।